বিনোদন প্রেমীদের জন্য কিন্তু এই মরশুমেও বসন্ত এসে গেছে। আর এই বসন্তটি কেমন হতে চলেছে সেটা নিয়েই আজকে আমরা আড্ডা দেবো ডোনার সঙ্গে। কেমন আছো ডোনা?
খুবই ভালো আছি। আজকে বসন্ত এসে গেছে রিলিজ হয়েছে, তো হ্যাঁ, একটা এক্সাইটমেন্ট আছে, ভালো লাগা আছে, টেনশন আছে, সবটা মিলিয়ে একটু মানে একটু উইয়ার্ড আউট আছি।
মানে তোমাকে দেখে কিন্তু সত্যি মনে হচ্ছে বসন্তটা এসে গেছে, মানে ওরকমই লাগছে, মানে স্প্রিং এর একটা ভাইব পাচ্ছি তোমার থেকে।
হ্যাঁ না, হ্যাঁ, মানে বলে নাকি রোদ থাকলে নাকি পিঙ্কের কোনো একটু ভাইব্রেন্ট কালার পরতে নেই, বাট আমার মনে হয় ভাইব্রেন্ট কালারটা খুব ইম্পর্টেন্ট লাইফের জন্য, তাই না? আমি সারাক্ষণ খুব রং চং দিয়ে ঘুরে বেড়াতে পছন্দ করি।
কোইন্সিডেন্টালি আমিও পিঙ্ক কালার টুইন করছি।
পিঙ্ক পরেছো? হ্যাঁ,
বলো, এখানে তোমাকে কিভাবে মানে দর্শক দেখবে?
বসন্ত এসে গেছে।
হ্যাঁ,
বসন্ত এসে গেছে, মানে অনেকজনের অনেক পয়েন্ট অফ ভিউ হতে পারে। কারোর মনে হবে তিয়াশা না থাকলে এদের রিলেশনটা, আমি যাচ্ছি না, যাচ্ছি না, গল্প রিভিল হয়ে যাবে।
দর্শক দেখে বলুক, দেখে ফিডব্যাক দিক।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি কিন্তু হ্যাঁ, বিভিন্ন লোকের বিভিন্ন পয়েন্ট অফ ভিউ হবে। It's a very good love story. মানে প্রেম, বিশাল প্রেম দেখানো হয়েছে, তো ওখান থেকে একটা প্রেমের গল্প, বসন্ত এসে গেছে, মানে বসন্তর হাওয়ার মতন প্রেমটা জীবনে এসে পড়েছিল, তো ওইটা নিয়ে আমরা এগিয়েছি গল্পটা নিয়ে।
তো যেরকম আমরা ট্রেলারটা দেখেছি এবং ট্রেলারে আমরা দেখতেই পাচ্ছি যে মোটামুটি তিয়াশা তার মানে ফ্ল্যাট হয়ে গেছে আর কি ম্যাথস টিচারের ওপর।
হ্যাঁ, মানে তার প্রথম প্রেম তো, মানে একটা প্রথম প্রেমের একটা আলাদা ফ্লেভার, একটা আলাদা এক্সপেকটেশন, সবকিছু মানে একটা আলাদা জায়গায় থাকে। সো হ্যাঁ, ওখান থেকে দাঁড়িয়ে তিয়া, মানে ওখান থেকে দাঁড়িয়ে it's a very innocent আর খুবই মানে একটা হয় না, একটা নট যখন প্রেমে পড়ে, মানে যেই জিনিসটা হয়, that is Tiyasha.
Donor সাথে কি এরকম মানে তিয়াশার যেরকম হয়েছে ডোনার সাথেও কি এরকম হয়েছে কখনো?
সত্যি বলতে গেলে সময় পাইনি। হ্যাঁ, লাইফে অ্যাকচুয়ালি কাজ আর স্কুল, স্কুলে যখন ছিলাম সিরিয়াল করতাম, প্রচুর সিরিয়াল করেছি সেই সময়। আর তারপরে স্কুল থেকে বেরিয়ে যখন ইয়ে করেছি, মানে শুরু করা, মানে কাজ আমি সাইমেন্টেনিয়াসলি হতো স্কুল আর কাজ, কিন্তু সেরম ভাবে প্রেমে পড়া হয়নি। হ্যাঁ, স্কুল বা কলেজের থেকে বাইরে প্রেম করেছি।
একদম। তো এখানে যেরকম ভাবে জেনজি কে রিপ্রেজেন্ট করা হচ্ছে, তো তুমি কতটা অ্যাজ এ জেনজি নিজে কতটা কানেক্ট করতে পারো?
টু বি অনেস্ট, আমি না খুব একটা, মানে আমাকে যারা চেনে তারা বলে I am not a Gen Z person at all, because এই শর্ট ফর্মসগুলো ইউজ করি না। I don't like texting, I am more like a call person.
ফোন নিয়েও রাখি না, মানে মাঝে মাঝে মনে হয় ফোনটাকে একটু দূরে রাখলেই মানে ভালো লাগে, এই জন্য আমি মাঝে মাঝে কোনো একটা পাহাড়ে চলে যাই যেখানে ফোন চলে না। তো হ্যাঁ, তো আমার মধ্যে জেনজির ফ্লেভার্সটা একটু কম পাওয়া যায়।
ওল্ড স্কুলটাই তুমি এখনো প্রেফার করো?
I love it. হ্যাঁ, মানে গান শুনলেও I prefer কিশোর কুমারের গান শোনা, আর বাংলা একটু পুরোনো গানগুলোই আমি পছন্দ করি। আদারওয়াইজ সিনেমা, মানে সিনেমা বিভিন্ন রকমের দেখি, বাট একটু ওল্ড স্কুল আছে, জেনজি আছে, কেন কি খুব বলবো না জেনজি ফ্রেন্ডস নেই, কিন্তু আছে, অল্প আছে।
ডোনা কি তিয়াশার মতো নিশানকে খুঁজে পেয়েছে নিজের লাইফে? এরকম কাউকে এখনো পাইনি?
না, না, dona saha খুবই সিঙ্গেল আছে আর খুব হ্যাপিলি সিঙ্গেল আছে।
কি এটা কি ইনভিটেশন?
হ্যাঁ, মানে why not?
হাসিটাতেই কিন্তু অনেক কিছু বলে দিচ্ছে, তাই না?
হ্যাঁ, মানে you welcome.
Shooting এর অভিজ্ঞতা যদি একটু বলো, স্বস্তিকা রয়েছে, অর্পণদা রয়েছে।
স্বস্তিকাদি, অর্পণ, অভিমন্যু দা অ্যান্ড আমাদের ডিওপি অনুজ দা and whole team was very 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 nice. মানে কি বলবো, আমার খুব গুড ভাইব, গুড এনার্জি লোকজন খুব পছন্দ। আমি ওই ভাইবটাও পেয়েছি, আর খুব সুন্দর স্পেসে কাজ করেছি, তো তাই জন্য খুব মন খুলে কাজ করতে পেরেছি।
তো তোমার এখান থেকে কি প্রাপ্তি হলো এই চরিত্রটা করে?
আমি অ্যাকচুয়ালি না লকডাউনের সময় কলেজ, মানে আমার 12টা জাস্ট দিয়েছি, রেজাল্ট বেরোনোর না পরীক্ষা দিয়েছি, পরীক্ষার ঠিক 3 দিন থেকে 4 দিন পরে লকডাউন হয়ে যায়। তো তারপরে লকডাউন হওয়ার পর রেজাল্ট বেরোনোর পর জানতে পারি যে অফলাইন ক্লাস হবে না, অনলাইন হবে। তো আমি কোনোদিন সেরমভাবে কলেজ লাইফটা পাইনি। তো এই 12 দিন 10 দিনের কাজে আমি সুন্দর করে আমার কলেজ লাইফটাকে ইয়েস,
রিলিভ করেছে, মানে 12 দিনে পুরো ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আর কি প্রাপ্তি হয়েছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, ওটা বলতে পারো।
বেস্ট উইশেস স্ট্রিম তো অলরেডি করা শুরু করে দিয়েছে, আশা করছি দর্শকের ভালো লাগবে, সেই ফিডব্যাকও তুমি পাবে খুব তাড়াতাড়ি।
এক্স্যাক্টলি।
দর্শকদের তুমি শেষে কি বলবে?
bosonto eshey geche দেখুন। এখন খুবই রোদ জানি, কিন্তু তাও bosonto eshey geche দেখলে মানে একটু ঠান্ডা ঠান্ডা ফিল করবে না, কিন্তু একটু প্রেম প্রেম ফিল করতে পারো। তো bosonto eshey geche দেখো, আর আমাদের প্লিজ জানাও কেমন লাগছে, ভালোটাও জানো, খারাপটা তো আরো বেশি করে জানাবে, তাহলে আমরা নেক্সট টাইম আরো সুন্দর করে মিস্টেকস গুলোকে ঠিক করতে পারবো।